কথায় আছে না, শখের তোলা লাখ টাকা। পর্যটন শিল্পে গিয়ে এই কথাটা কিন্তু হাড়ে হাড়ে টের পেলাম। কেন বলছি এই কথা ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? পর্যটন শিল্পে গিয়ে এত সুন্দর সুন্দর জিনিস দেখে মনে হচ্ছিল এখানে যা আছে সব কিছু নিয়ে দৌড় দিয়ে চলে আসি, কিন্তু ওই যে দাম শুনে আর পকেটে হাত দিয়ে ঘুরে ঘুরেই চলে আসছিলাম। পর্যটনে গেলে একটা সুবিধা কি, একটা জায়গার মধ্যে আপনি অনেকগুলো ভ্যারাইটিস জিনিস পাবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে কি সুন্দর সুন্দর মিররগুলা, এই মিররগুলার কিন্তু এক একটা এক এক প্রাইস। বড়গুলা চেয়েছিল ওনারা সাড়ে চারশো টাকা, আর ছোটগুলা চেয়েছিল সাড়ে তিনশো টাকা। তারপরে এই যে সিনারিগুলো, এগুলো খুব সুন্দর সুন্দর, এগুলা সাড়ে পাঁচশো, সাড়ে ছয়শো, চারশো, এগুলো আসলে সাইজের উপর ডিপেন্ড করে প্রাইসগুলো। তারপর এখানে মাটির অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, এই যে মাটির কাপ প্লেট, তারপর আপনার মাটির হাঁড়ি, কাপ পিস, তারপর এই যে ছোট ছোট মশলা যা টাইপের এগুলা, তারপর আপনার মাটির ব্যাংক, আবার এই যে হারিকেন, মানে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। তো আর এগুলো সবগুলাই কাজের ফিনিশিং বলেন আর দেখতে বলেন, সবগুলাই এত সুন্দর সুন্দর, খুব ভালো লেগেছে আসলে দেখে, তো আসলে পুরাই মাথা নষ্ট। এবার পর্যটন শিল্পে গিয়ে একটা নতুন জিনিস শেয়ার করলাম, আর সেটা হচ্ছে জিপসামের তৈরি বিভিন্ন জিনিস। আর সেটা ওনারা আসলে স্যাম্পল হিসেবে এনেছে যে যদি বিক্রি হয় তাহলে বেশি করে আনবে। তবে জিপসামের এই জিনিসগুলো এখন অনলাইনে খুব চলছে, ভাইরাল আসলে, আর দেখতেও খুবই সুন্দর লাগে। আর এই দোকানটা এসে আমার না একদম মানে কি বলবো, এত সুন্দর করে ওনারা সাজিয়ে রেখেছে, আর জিনিসগুলো এত সুন্দর রুচিশীল, মানে খুব ভালো লেগেছে, মানে একটার উপর একটা সুন্দর। এই ফুলদানি, এই ফুলদানি বলেন বা মাটির বিভিন্ন এই যে জিনিসগুলো সবগুলো অনেক ভালো লেগেছে দেখতে। তারপর আমরা ঘুরতে ঘুরতে আস্তে আস্তে ফুলের দোকানে গেলাম। তো ফুলের দোকানে গিয়েও একদম কি বলবো, মানে চোখ ধাঁধানো ফুলগুলো আসলে একটার উপরে একটা সুন্দর, মানে কোনটা রেখে কোনটা নিবো এরকম অবস্থা। আর এখানে বিশ টাকা থেকে আপনার ফুলের প্রাইস শুরু হয়। আমরা এখান থেকে অনেকগুলো ফুলই নিয়েছি, আর এই ফুলটার প্রাইস নিয়েছিল দেড়শো টাকা। এখানে তুলনামূলক অন্যান্য জায়গা থেকে কিন্তু অনেকটাই কম প্রাইসে জিনিস পাওয়া যায়। এত সুন্দর সুন্দর জিনিস দেখে আমার মতো নিশ্চয়ই আপনাদেরও মাথা নষ্ট হয়ে গিয়েছে। চলুন আর একটু মাথা নষ্ট করে দিই আপনাদের। ভিডিওর মাঝে আমি আপনাদের একটা সুন্দর জিনিস দেখাই, আর সেটা হচ্ছে উপরের দিকে এই ক্যামেরাটা ধরলে দেখতেই পাচ্ছেন আপনারা যে নিচে আসলে কতটা সুন্দর দেখা যায়। মনে হচ্ছে না যে আমরা আসলে ফুলের রাজ্যে চলে এসেছি। কয়েকটা দোকানে এখান দিয়ে মানে রাস্তাটা এতটাই সুন্দর করছে যে খুবই ভালো লাগে দেখতে ফুলের। আর তারপর আমি এখানে কয়েকটা পদ্ম দেখছি, পদ্মর কালারগুলো যেমন সুন্দর দেখতেও তেমন সুন্দর, মানে অস্থির পুরা। এই পদ্মগুলা পার স্টিক চেয়েছিল ওনারা আড়াইশো টাকা। আর এই পদ্মগুলা যদি আপনি যে কোনো শপিং মল বা আশেপাশে যদি আপনি খুঁজে দেখেন তাহলে কিন্তু আপনি কখনোই এই দামের মধ্যে পাবেন না। কারণ আমার নিজের অভিজ্ঞতা থেকেই বলছি, আমি এর আগে অলরেডি আমাদের আশেপাশে একটা শপিং মলে দেখছিলাম এই পদ্মগুলা, আর এগুলা চেয়েছিল ওনারা সাড়ে তিনশো চারশো এরকম। আবার এখানে গোলাপের যে স্টিকগুলো, এগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে, আর এগুলোও চেয়েছিল ওনারা আড়াইশো টাকা। তারপর এখানে লিলি স্টিকগুলো ছিল, লিলি ফুল, আর এই লিলি ফুলগুলোও খুব ভালো লেগেছে। এখন প্রায় বেশিরভাগ দোকানেই দেখবেন কিন্তু ওনারা ভিডিও করতে দেয় না, বলে ভিডিও অ্যালাউ না, ভিডিও করবেন না। আমি আপনাদের সাথে যতটুকু পেরেছি একটু একটু করে শেয়ার করার চেষ্টা করেছি, আর আপনাদের সাথে শেয়ার করা যেন আপনাদের একটু হলেও আইডিয়া হয়। আর এই লোকেশনটা কোথায় সেটাও কিন্তু আমি আপনাদের ভিডিও শেষে বলে দেবো। অনেকে আছে যে আপনারা জানেন না, তো আপনাদের জন্যই আসলে ভিডিওটা করা। তো এখানে দেখতে পাচ্ছেন আমি লাইটের রাজ্যে চলে আসছি, আর এখানে বিভিন্ন ধরনের লাইট, আপনার ডোরবেল, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। তারপর এখানে দেখলাম এই যে আপনার এটাকে কি বলে আসলে, বেতের তৈরি না, এটা আমরা ছোটবেলায় দেখতাম না, সন বা ঝাড়ু ছিল।